গমদবসাং প্রাপ্তযস্য পতিত কৃপয়া শ্রীগুরুং তং নতোস্মি। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। চৈতন্য মহাপ্রভু একদিন নবদ্বীপ শহরে বেড়াতে বেড়াতে ঘুরতে ঘুরতে তিনি এক গণকের বাড়িতে উপস্থিত হলেন, মানে অ্যাস্ট্রোলজার দেখাবেন। কৌতুক ছলে তিনি মহাপ্রভুর সাথে নিজের পূর্ব জন্মের কথা জিজ্ঞাসা করা গণক মহাশয় গোপাল মন্ত্র জপ করে ধ্যানে বসলেন। মহাপ্রভু তার কৌতুক ছলে মহাপ্রভু তাকে নিজের পূর্ব জন্মের কথা জিজ্ঞাসা করলেন। জিজ্ঞাসা করা তিনি জ্বালিয়ে খাচ্ছেন। জিজ্ঞাসা করা গণক মহাশয় গোপাল মন্ত্র জপ করে ধ্যানে বসলেন। ধ্যানেতে দেখতে পেলেন শঙ্খচক্র গদা পদ্মধারী এক চতুর্ভুজ মূর্তি, তার বক্ষে শ্রীবৎস কৌতুমণি এবং গলে বৈজয়ন্তীমালা। আবার কখনো তাকে শ্রীকৃষ্ণ, কখনো বা রাম, কখনো বা বরাহ, নৃসিংহ, বামন, বলদেব, জগন্নাথ রূপে দর্শন করতে লাগলেন। সে দেখছে, ও বাবা, কি দেখছি রে! হ্যাঁ, গণক মহাশয় অতিশয় আশ্চর্যান্বিত হয়ে গেলেন এবং ভাবতে লাগলেন, ইনি কিছু মন্ত্রতন্ত্র জানেন, নতুবা ইনি কোন দেবতা আমাদেরকে ছলনা করার জন্য এ জগতে এসেছেন। এ কোনো মায়াবী কোনো মন্ত্রতন্ত্র আমাকে ছলনা করার জন্য এসেছেন। আমার চোখের সামনে এইভাবে নানা রূপ ধারণ, মানুষের পক্ষে সময় বিভিন্ন রকম রূপ দেখছে, কখনো মৎস্য কূর্ম বরাহ বিভিন্ন রূপ দেখছেন, দেখে তিনি ভয় পেয়ে গেলেন। একবার মহাপ্রভুর দিকে তাকান, আবার যেমন চোখ বন্ধ করেন, অমনি শ্রীকৃষ্ণ, রাম, কৃষ্ণ, নৃসিংহ, বামন বিভিন্ন রূপ দর্শন করতে লাগলেন। ভগবান গৌরাঙ্গ মহাপ্রভু মোহিনী মায়া মোহিত হয়ে এ রহস্য কিছু বুঝে উঠতে পারলেন না। বলে, এ কি আমি দেখছি? মহাপ্রভু সেখান থেকে তখন বিদায় নিলেন। ঈশ্বরের কৃপালেশ হয়তো যাহারে, সেই ঈশ্বর তত্ত্ব জানিবারে বা বুঝিবারে পারে। ভগবানের কৃপা ছাড়া তাকে জান নামাত্মা প্রবচনেন লভ্য ন মেধয়া ন বহুনা সুতেন যমবৈশ বৃণুতে তেন লভ্য তস্যৈ আত্মা বৃণুতে তনুংসাম। তাকে জানতে হলে তার কৃপা ছাড়া তাকে জানা যাবে না। নিজের চেষ্টার দ্বারা, পাণ্ডিত্য দ্বারা, যুক্তি দ্বারা পড়াশোনা করে ভগবানকে জানা যায় না। এইটা উপনিষদে বলছেন, ভগবান জানতে হলে তার আলোতে, তার কৃপাতে তাকে জানতে হবে। একদিন চৈতন্য নিত্যানন্দ প্রভু অন্যান্য ভক্তগণকে নিয়ে সঙ্গে নিয়ে শ্রীবাস পণ্ডিতের আঙ্গিনা অঙ্গনেতে মহাপ্রভু কীর্তন আরম্ভ করলেন। কীর্তন করতে করতে হঠাৎ লাফ মেরে বিষ্ণু খাটটার উপরে একটি খাটের উপরে লাফ দিয়ে মহাপ্রভু বসে বললেন, তার অন্তরে ভক্তের ভাব নেই, নিজে ভগবান ভেবে ষড়ৈশ্বর্য প্রকাশ করতে যে ঐশ্বর্যস্য সমগ্রস্য বীর্যস্য যশস্য শ্রেয় জ্ঞান বৈরাগ্য শৈব সন্নাঙ্গ ভগৈ তিঙ্গনা। এই যে ছটা গুণে সমার হলেই তবে তিনি হয় ভগবান। সে অন্তরেতে ভক্তভাব নেই, নিজেই ভগবান ভেবে ষড়ৈশ্বর্য প্রকাশ করতে লাগলেন। ঈশ্বরের ঐশ্বর্য দেখে কেউ তার সামনে যেতে সাহস করছে না। ভক্তগণের অন্তরে ভয়ের ভাব জেনে ভাবগাই জনার্দন, সেই আনন্দকন্দ ব্রজরানন্দন শ্যাম সুন্দর সেই কৃষ্ণচন্দ্র মহাপ্রভু তিনি অভয় দান করলেন। নিত্যানন্দ তার মাথায় ছত্র ধারণ করলেন। ভক্তগণ চামর ঢুলাতে লাগলেন। মহাপ্রভু আজ্ঞা করলেন, মোর বলো মোর অভিষেক গীত। মহাপ্রভু তোমরা আমার অভিষেক গীত কীর্তন করো। শুনে ভক্তগণ আনন্দে গান করতে লাগলেন। নিত্যানন্দ তার মাথায় জল ঢালতে আরম্ভ করলেন। এইভাবে স্নানের পর পাদ্য, অগ্র, ধূপ, দীপ, নৈবেদ্যাদি ষোড়শোপচারে পূজা করা হয়। দশাক্ষর, তারা দশাক্ষর গোপাল মন্ত্র পূজার পর মহাপ্রভু স্তুতি করতে লাগলেন। ওম নমো ভগবতে বাসুদেবায় বলে গৌরের স্তুতি করছে। জয় জয় সর্ব জগতের নাথ, তপ্ত জগতের উপকর শুভ দৃষ্টিপাত। জয় জয় বিষ্ণু বিপ্রকুল পাবন ভূষণ, জয় জয় বেদ ধর্ম আদি সবার জীবন। জয় জয় জামিল পতিত পাবন, জয় জয় পুতনা দুষ্কৃতি বিমোচন। জয় জয় দশদ রসির রমাকান্ত, এই মতো স্তুতি করে সকল মহান্ত। ভক্তগণ মহানন্দে মহাপ্রভুকে দধি, দুগ্ধ, ঘৃত, ফল, মূল, মিষ্টাদি নৈবেদ্য দিতে লাগে। তাদের প্রাণের ঠাকুর সুখে ভক্তের দেওয়া দ্রব্য খেতে শুরু করলেন। ভক্তের দ্রব্য প্রভু কাড়ি কাড়ি খায়, অভক্তের দ্রব্য প্রভু উলটি না চায়। শ্রীমদ্ ভগবদ গীতা নবম অধ্যায়ে 26 নম্বর শ্লোকিত বললেন, পত্রং পুষ্পং ফলং তোয়ং যো মে ভক্ত প্রযচ্ছতি তদহং অপহিত অশ্নামি প্রযতাত্মনঃ। কেউ যদি শ্রদ্ধা সে পত্র, পুষ্প, ফল, জল যত্নে সে ভক্তি সে আদরে সে দেন, আমি সেটাকে গ্রহণ করি। ভক্তের দ্রব্য সন্তুষ্ট হয়ে খেয়ে তিনি জন্ম জন্ম বৃত্তান্ত বললেন। ভক্তের ভক্তির দ্রব্য খেয়ে তিনি পূর্বজন্ম কথা বলতে লাগলেন। শ্রীবাস পণ্ডিতকে বললেন, তুমি একদিন কুড়িয়ায় মানে কলিদ্বীপে দেবানন্দ পণ্ডিতের কাছে ভাগবত শুনতে গিয়েছিলে?
সেই প্রেমরস ভাগবত শুনে তোমার অষ্টসাথী বিকারবশত মাটিতে গড়াগড়ি দিয়েছিলে। তাই দেখে পণ্ডিতের শিষ্যগণ তোমার পাগল মনে করে ঘরে বাইরে দিয়েছিল, বার করে দিয়েছিল। তাতে তুমি দুঃখিত হয়ে ঘরে গিয়ে ভাগবত দেখছিলে। তখন তোমার হৃদয়ে বসে আমার নয়নানন্দ সুখ করছিল। তোমার হৃদয়ে বসে তোমার আনন্দ দান করেছিলাম। এসব কথা মনে পড়ে কি? ইহা শুনে তিনি আনন্দে আত্মহারা হয়ে পড়লেন। অন্য আর এক ভক্তকে বললেন, তুমি একদিন ভীষণ জ্বরে আক্রান্ত হয়ে পড়েছিলে, আমি চিকিৎসক রূপে তোমার জ্বর ভালো করেছিলাম। এই কথা শুনে তিনি আনন্দেতে বিহ্বল হয়ে বললেন। গঙ্গাদাস পণ্ডিতকে বললেন, একদিন সন্ধ্যার সময় যবনের অত্যাচারে স্ত্রী পুত্রকে নিয়ে তুমি গঙ্গার পারে যাওয়ার সময় খেয়াঘাটে গিয়ে নৌকা না দেখে কেঁদেছিলে। আমি নৌকায় করে তোমার পার করে দিয়েছিলাম। এসব কথা শুনে গঙ্গাদাস শুনে আনন্দ সাগরে ভাসতে লাগলেন। কোনো নৌকা নেই, কিছু নেই, ম্লেচ্ছদের ভয় পালিয়ে যেতে হবে। মহাপ্রভু নিজেই মাঝি সেজে একটা নৌকা নিয়ে এসে তাকে পার করে দিলেন। যখন ভক্ত বিপদে পড়েছে দেখেছে, এই মাঝরাত্রে নৌকা কোথায় পাবে? মহাপ্রভু পরে এক ভক্তকে বললেন, নগরে এক প্রান্তে শ্রীধর নামে এক ভক্ত বাস করে। সে সারা রাত্রি উচ্চস্বরে হরিনাম করে এবং দূর কোটি জন্ম পেয়ে। তাহলে শ্রীধর বলে একজন দূর দূর থেকে এসে কীর্তন শুনতে পাবে, সেই ভক্তকে শীঘ্র আমার কাছে নিয়ে এসো। মহাপ্রভু ভক্তকে যাও, এখান থেকে গিয়ে একজন কীর্তন শুনতে পাবে, সে ভক্তকে নিয়ে এসো। সে এসে আমায় প্রকাশ দেখুক, আমি যে কে, আমাকে দেখুক। এই আজ্ঞা পেয়ে তিনি দৌড়াতে গেলেন, দৌড়াতে গেলেন। কিছু দূর গিয়ে হরিনামের ধ্বনি শুনতে পেলেন। তার কাছে গিয়ে তিনি মহাপ্রভুর কথা বলেন। এই কথা শুনে শ্রীধর আনন্দেতে মূর্ছা গেলেন। ভক্ত তাকে কোলে তুলে নিয়ে মহাপ্রভুর সামনে রাখতেই তার চৈতন্য হল। তখন মহাপ্রভু শ্রীধরকে বললেন, শ্রীধর, আমার রূপ দেখো, রূপ চেয়ে দেখো, আজ তোমার অষ্টসিদ্ধি দান করব, আমাকে ভালো করে তুমি দেখো। শ্রীধর দেখলেন, মাথা তুলি চাহে মহাপ্রভুর শ্রীধর, শ্যামল তমল দেখে সেই বিশ্বম্বর, হাতে মোহনবাসী দক্ষিণে দক্ষিণে বলরাম, মহাজ্যোতির্ময় সব দেখে বিদ্যমান, কমলা তাম্বুল দেয় হাতের উপরে, পঞ্চমুখ চতুর্মুখ আগে স্তুতি করে। মহাফণি ছত্র যা ধরে শিরের উপরে, সনক নারদ সুখ দেখে স্তুতি করে।
প্রকৃতি স্বরূপা সব জোড় হস্ত করি স্তুতি করে চতুর্দিকে পরম সুন্দরী পরমা সুন্দরী। চৈতন্য ভাগবতে এই কথাগুলো বর্ণনা করেছেন বাসবতা বৃন্দাবন দাস ঠাকুর। বিশ্বম্ভর হঠাৎ গৌরাঙ্গ মহাপ্রভু অপূর্ব সুন্দর মূর্তি দেখে, হ্যাঁ, গৌরাঙ্গ মহাপ্রভু অপূর্ব সুন্দর মূর্তি দেখে শ্রীধর মূর্ছিত হয়ে তিনি মাটিতে পড়ে গেলেন এবং মহাপ্রভু শ্রীধর উঠো বলে আজ্ঞা করে তার চৈতন্য হয়। মহাপ্রভু বললেন, আমায় তুমি স্তুতি করো। শ্রীধর বহু প্রকারে স্তুতি করার পর মহাপ্রভু বললেন, বর মাগো শ্রীধর, যা তোমার মনে চায়। উত্তরে শ্রীধর প্রার্থনা করলেন, আমি কিছুই চাই না, এই বর দাও যেন জন্মে জন্মে তোমার নাম গাইতে পারি, জন্ম জন্মান্তর তোমার নাম করতে পারি, এই বর আর অন্য কিছু চাই না। এই প্রার্থনা শুনে শ্রীধরকে মহাপ্রভু বেদগোপ্য স্তুতি ভক্তিযোগ দান করলেন এবং বৈষ্ণবগণ এই বর শুনে জয় জয় ধ্বনি দিতে লাগলেন। মুরারি গুপ্তকে বললেন, তুমি মোর রূপ দেখো। মুরারি গুপ্ত আমার রূপটা দেখো। গুপ্তভাবে রঘুনাথ রামরূপে প্রত্যক্ষ দর্শন করলেন। সে মুরারি গুপ্ত তাকে রঘুনাথ রামচন্দ্র রূপে তাকে প্রত্যক্ষ দর্শন করলেন। কারণ মুরারি গুপ্ত হনুমানের অবতার। মহাপ্রভু গুপ্তকে, সে মুরারি গুপ্তকে বর দিতে চাইলে গুপ্ত বললেন, মুরারি বলে প্রভু আর নাই চাও, যেন কর প্রভু যেন তব গুণ গাও। হেন কর প্রভু যেন তব গুণ গাও। যেতে ঠাই প্রভু কেনে জন্ম নাহি হয়। এটা তো চালুই করিনি, যা এটা চালু করিনি, যা। চালু করি। মুরারি গুপ্তকে বললেন, মহাপ্রভু তুমি আমার রূপ দেখো। গুপ্ত তাকে, মুরারি গুপ্ত তাকে রঘুনাথ রূপে রামচন্দ্রের প্রত্যক্ষ দর্শন করলেন। মুরারি গুপ্ত হনুমানের অবতার, তিনি রামচন্দ্র, রাম লক্ষ্মণ সীতাদেবকে দর্শন করলেন এবং মুরারি গুপ্ত রামচন্দ্রের প্রণাম করতে লাগলেন। রামায় রামচন্দ্রায় রামভদ্রায় বেদসে রঘুনাথায় নাথায় শ্রী সীতাপতে নমঃ। শ্রী সীতাপতে নমঃ।
দক্ষিণে লক্ষণ ধ্বনি বামতে জানকী শুভা পুরুত মারুতি সজ্জতং নমামি রঘুত্তমম। রামায় রামচন্দ্রায় রামভদ্রায় বেদস রঘুনাথায় নাথায় শ্রী সীতাপতে নমঃ। লীলাম্বুজ শ্যামল কমলাঙ্গ সীতা সমাপুরহিত বাম ভাগং পানৌ মহাশায়কচারুচাপং নমামি রামং রঘুবংশনাশম। এইভাবে বহু স্তব স্তুতি করলেন মুরারি গুপ্ত। মহাপ্রভু মুরারিকে বর দিতে চাইলেন। গুপ্ত বললেন, মুরারি বলে প্রভু আর নাহি চাও, হেন কর প্রভু যেন তব গুণ গাও, হেন কর প্রভু যেন তব গুণ গাও। যেতে ঠাই প্রভু কেনে জন্ম নাই মোর, যেতে ঠাই যেতে ঠাই প্রভু কেনে জন্ম নাই মোর, তথায় তথায় যেন স্মৃতি হয় তোর। সপার্ষদে তুমি যথা কর অবতার, তথায় তথায় দাস হইব তোমার। বাঞ্ছাকল্পতরুভশ্চ কৃপা সিন্ধুভ্য চ পতিতানাং পাবনেভ্যো বৈষ্ণবেভ্যো নমঃ। গোবিন্দানন্দিনী রাধা গোবিন্দ মোহিনী গোবিন্দ সর্বস্ব সর্বকান্তা শিরোমণি কৃষ্ণায় বাসুদেবায় হরয়ে পরমাত্মনে প্রণতক্লেশনাশায় গোবিন্দায় নমঃ। হোসে চিন্তেদ বিষ্ণু ভজনে চ জনার্দন শয়ন পদ্মনাভন্ত বিবাচ প্রজাপতি যুদ্ধে চক্রধরং দেবং প্রবাসে চ বিক্রমং নারায়ণং তনুত্যাগে শ্রীধরং প্রিয় সঙ্গম দুঃস্বপ্নে সর গোবিন্দং সংকটে মধুসূদন কাননে নরসিংহাঞ্চ পাবকে জলশয়ন জলমধ্যে বরাঞ্চ পর্বতে রঘুনন্দন গমনে বামনে চৈব সর্বকার্যেষু মাধবম। এতানি ষোড়শ নামানি পাথরুত্থায় জপঠে সর্বপাপ বিশুদ্ধাত্মা বিষ্ণুলোকং মহীয়তে। অহল্যা কুন্তি তারা দ্রৌপদী দ্রৌপদী মন্দোদরী তথা অহল্যা কুন্তি তারা মন্দোদরী দ্রৌপদী তথা পঞ্চকন্যা স্মরং নিত্যং সর্বপাতপনাশনম। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। কৃষ্ণ হরে কৃষ্ণ।